আসসালামু আলাইকুম। আজ ছাদে এসেছি শাক তুলতে। ভাবতেই ভালো লাগে নিজেদের হাতে লাগানো গাছের শাক তুলতে এসেছি। বাজারে যা পাই তা কি সত্যি ফ্রেশ থাকে? দাম দিয়ে কিনলেও সেই স্বাদ কি থাকে? নিজেদের লাগানো, নিজেদের যত্নে ফলানো, এটা যে কি শান্তি, কি আর বলবো। এক টুকরো ছাদ আর কিছু মাটি, এইটুকু চেষ্টাতেই আজকে রান্নার শাক জোগান হয়ে গেল। শহরের মানুষ হয়ে আমরা এখন চেষ্টা করছি আবার প্রকৃতিতে ফিরে যেতে। ফ্রেশ খাওয়ার চেষ্টাটা আসলে এক ধরনের ভালো থাকা। বাজারে পাওয়া শাক ধুয়ে ধুয়ে ক্লান্ত হয়ে যাই, কখনো কেমিক্যালের ভয়, কখনো ময়লার। আবার নিজের লাগানো শাক ধুতে কিন্তু ভয় লাগে না, সন্দেহ নেই, শুধু শান্তি। এটা এক ধরনের নির্ভরতা। সেটা শাক বলে কোনো কথা নেই, যে কোনো সবজি হতে পারে। গ্রামে একসময় সব বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল, শাক সবজি থাকতো। আজকাল গ্রামের মানুষও বলে, কে আর চাষবাস করে, বাজারেই তো সব পাওয়া যায়। কিন্তু বাজারের খাবার কি সেই আগের মতন আছে? শহরের ছাদে ছোট্ট একটা বাগান করাও কিন্তু একটা সাহসের কাজ। তবু আমরা করেছি, কারণ আমরা চাই আমাদের সন্তানদের মুখে যেন নিরাপদ খাবার তুলে দিতে পারি। আমরা চাই যা খাই সেটা যেন আমাদের চোখের সামনে তৈরি তৈরি হয়। এই রান্না সাধারণ, কিন্তু এর গল্পটা অসাধারণ। এই যে শাকটা আমি ছাদ থেকে নিয়ে আসলাম, ধুলাম, কেটে নিলাম আর রান্না করলাম তাজা তাজা টাটকা খাবার। এখনকার দিনে এটাই কিন্তু বড় শান্তি, নিজেদের গাছে ফলানো খাবার, এটা কিন্তু অন্যরকম একটা সুখ। আজকালকার যুগে ছাদ তো দূরে থাক, বারান্দায়ও কিন্তু তেমন একটা জায়গা থাকে না, আর এক টুকরো মাটি কেনার মতন সামর্থ্য সবার থাকে না। কিন্তু তারপরও শহরের মানুষ চেষ্টা করে একটু জায়গা হলেই কিছুটা ফলন করতে, কিছুটা ফ্রেশ খেতে। ফ্রেশ খাওয়াটা আল্লাহর এক নিয়ামত, সেটা যদি নিজের চেষ্টায় পাওয়া যায় তাহলে সেই নিয়ামতের কদর আরও বেড়ে যায়।
দামি কোনো খাবার কিন্তু না এই শাক, কিন্তু এর পেছনে আছে যত্ন, শ্রম আর ভালোবাসা। আর এই ভালোবাসার খাবারে এনে দেয় আসল স্বাদ। আপনার বাড়িতে যদি একটুখানি জায়গা থাকে, ছাদ থাকে, তাহলে শুরু করে দিন নিজের জন্য, পরিবারের জন্য তাজা খাবার, স্বাস্থ্যকর জীবন আর একটু প্রশান্তির জন্য।
তো শাকগুলো আমি আগের দিন বিকেলবেলা তুলে এনেছিলাম, সেটাকে আজকে সকালে রান্না করে নিলাম ভালো মতো ধুয়ে একদম পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে, আর শুকনো মরিচ দিয়েছি একটা, কারণ যেহেতু আমার বাচ্চা খাবে তাই। এর বাইরে বাড়তি কিছু আমি করিনি। শাক অনেকভাবেই রান্না করা যায়, চাইলে একটা ছোট আলু দিলে কিন্তু আরও মজা লাগে। এক একজনের এক এক রকমের রেসিপি থাকে, এক এক ডিস্ট্রিক্টের এক এক রকমের রান্না থাকে। আচ্ছা ভালো কথা, শাক নিয়ে যে আমি রিলসটা দিয়েছিলাম গল্প দিয়ে, সেটা কি আপনাদের ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটা মতামত কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করবে, কারণ আমি বুঝতে পারবো যে আমাকে কোথায় আরও কাজ করতে হবে। তাই আমাকে অবশ্যই সাহায্য করবেন আপনাদের মতামতের মাধ্যমে এগিয়ে যেতে। তো যাই হোক, চলেন দেখে নিই ভিডিওর বাকি অংশ।
একদম ভাজি ভাজি করে শাকটা রান্না করলাম। এই শাকটা দিয়ে কিন্তু এক থালা ভাত ভরপেট খাওয়া যাবে। এছাড়াও শুধু শুধুও কিন্তু খেতে অনেক মজা। আমি তো শাক সবসময় শুধু শুধুই খাই, অল্প একটু ভাতের সাথে বাটি ভরে শাক খেতে আমার ভালোই লাগে। আর যদি থাকে দুটো কচকচে শুকনা মরিচ ভাজা, আর কি লাগে বলেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের কাদের এরকম বাগান ভালো লাগে আমাকে জানাবেন।
ব্যস্ত জীবনে যদি একটু সময় থাকে এবং যদি একটু জায়গা থাকে, আপনারাও চেষ্টা করবেন কিছুটা ফলন করতে। পরিবেশটাও কিন্তু আবার আগের মতো সবুজ হতে পারে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো।